নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, লজ্জাবতী গাছ, এই লজ্জাবতী গাছ হাতের স্পর্শ পাওয়া মাত্র লজ্জায় যেন কাতর হয়ে পড়ে। কিন্তু এই গাছটি একটি অলৌকিক গাছ। এই গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কি হবে, এই গাছ বাড়িতে রাখলে কি কি উপকার পাওয়া যায়, এই লজ্জাবতী গাছকে কেন অলৌকিক বলা হয়েছে, এই লজ্জাবতী গাছ থাকলে আপনার সংসারে কি কি হবে বা কি কি হতে পারে, বিস্তারিত তথ্য আজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ যদি কাটাতে চান এবং শনিদেবের প্রকোপ থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে বাস্তুশাস্ত্র মতে অবশ্যই লজ্জাবতী গাছ আপনার বাড়িতে লাগানো উচিত। শাস্ত্রে বলা হয়েছে, লজ্জাবতী গাছ ভগবান শিব এবং শনিদেবের খুব প্রিয়। তাই বাস্তুশাস্ত্র অনুসারে যে ঘরে এই লজ্জাবতী গাছ থাকে সেই ঘরে শনিদেব, দেবীলক্ষ্মী, ভগবান শিবের আশীর্বাদ থাকে বাড়ির প্রত্যেক সদস্যের। আর এই তিন দেবী দেবতার আশীর্বাদ যে ঘরে থাকে সেই ঘরে কোনো দিন ধন সম্পদের অভাব হয় না, সেই ঘরে কোনো দোষ ত্রুটি থাকে না, সেই ঘরে শনি দোষ থাকে না, সেই ঘরে শনির সাড়ে সাতির প্রভাব পড়ে না, সেই ঘরে কোনো ব্যক্তি কুনজর বা কুদোষের শিকার হয় না। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে এই লজ্জাবতী গাছ সমস্ত ধরনের ধন সম্পদকে আকর্ষণ করার ক্ষমতা থাকে। এই লজ্জাবতী গাছ বাড়িতে সঠিক দিকে সঠিক জায়গায় বাস্তুশাস্ত্র মতে যদি লাগানো হয় তাহলে এই গাছ বাড়িতে প্রবেশ করা সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে সে আকর্ষণ করে নেয়। এই গাছের মধ্যে এমনই এক অলৌকিক ক্ষমতা আছে। এই গাছের শিকড়ে বিশেষ করে আপনার বড় বড় শত্রুকে আপনি আপনার হাতের মুঠোয় অর্থাৎ বশীকরণের কাজে লাগানো যায়। আর এই গাছ যে ঘরে থাকে সেই ঘরে আয় ইনকামের সমস্ত রাস্তা খুলে যায়, ব্যবসা বাণিজ্য দ্রুত হারে বাড়তে থাকে। লজ্জাবতী গাছ শনি মহারাজের খুবই প্রিয়। লজ্জাবতী গাছ সরাসরি শনিদেবের সাথে যুক্ত। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বলা হয়েছে, শনিদোষ কাটানোর একমাত্র উপায় হলো বাড়িতে লজ্জাবতী গাছ লাগানো এবং লজ্জাবতী গাছের নীল ফুল শনিদেবকে অর্পণ করা। কিন্তু বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে এই লজ্জাবতী গাছ নিয়ম করে সঠিকভাবে সঠিক দিকে লাগালেন তবেই তার সঠিক ফল পাওয়া যায়। কারণ এই গাছ স্বয়ং শনি মহারাজ, এই গাছ স্বয়ং দেবাদিদেব মহাদেব। তাই আমাদের কর্মফলদাতা শনি মহারাজ, তাকে যদি সন্তুষ্ট করা হয় তাহলে শনির সাড়সাতি, শনির ধায়া সমস্ত কিছু প্রকোপ থেকে, শনির প্রকোপ থেকে মুক্ত হওয়া যায়। তাই বাস্তুর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক দিক এবং সঠিক দিন। বন্ধুরা, এই ভিডিওতে আজ আমি সমস্ত কিছু বলবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে সঠিক জ্ঞান পাবেন না। তাই অবশ্যই আপনার ও আপনার পরিবারের মঙ্গলের জন্য ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় বড় ঠাকুর শনি মহারাজের জয় অবশ্যই লিখবেন। আমাদের একটা ছোট্ট অনুরোধ, এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য যদি আপনারা দেখতে চান, আপনি যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, বাস্তুদোষের কারণে মানুষের জীবনে অনেক কিছু ক্ষতি হয়ে থাকে। এছাড়া অনেক সময় অনেকের বাড়িতে দেখা যায় বিবাহের যোগ্য কোনো ছেলেমেয়ে থাকলে বিবাহ হতে দেরি হয়, বিবাহযোগ্য থাকলে তা আবার কোনো কারণে ভেঙে যায়। ঠিক এরকমটা হলে সেই ব্যক্তিকে 45টি শনিবার লজ্জাবতী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো করলে এই সমস্যা আর থাকবে না, তাড়াতাড়ি বিবাহ হয়ে থাকবে। বাড়িতে যদি শনির সাড়ে সাতি দশা চলতে থাকে, আপনি যদি বুঝতে না পারেন আপনার বাড়িতে প্রতিনিয়ত অশান্তি কলহ থাকে, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার বাড়িতে শনির দোষ চলছে। তাহলে প্রতিদিন সকালে লজ্জাবতী গাছে জল নিবেদন করুন এবং প্রতিদিন পুজো করুন এবং সন্ধ্যাবেলায় গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালান। সেই সঙ্গে গাছের নিচে ওড়দ ডাল ও কালো তুল নিবেদন করতে ভুলবেন না। যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় ভোগেন, অর্থকষ্ট তার লেগেই থাকে, সংসারে অভাবের কারণে প্রতিদিন অশান্তি কলহ লেগে থাকে, তাহলে সেই সময় বা সেই টাইমে প্রতিদিন সকালবেলা স্নান করে লজ্জাবতী গাছে জল নিবেদন করার সাথে সাথে গাছের পুজো দিন এবং দেবী লক্ষ্মীর নাম জপ করুন। ঠিক এরকমটা করলে শীঘ্রই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং দেবী লক্ষ্মীর কৃপায় অর্থের অভাব কেটে যাবে, অশান্তি কলহ দূর হবে। তো বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই গাছটি লাগানোর সঠিক নিয়ম, আর সঠিক নিয়ম মেনে যদি না লাগাতে পারেন তাহলে তার কিন্তু সঠিক ফল পাওয়া যায় না। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির সব থেকে এই গাছ লাগানোর শুভ দিক হলো দক্ষিণ বা পূর্ব, তবে উত্তর পূর্ব দিকেও এই গাছ লাগাতে পারেন। বাস্তুশাস্ত্র মতে এই দিকগুলো হলো লজ্জাবতী গাছ লাগানোর শুভ দিক। এক একটা গাছের এক একটা দিক আলাদাভাবে থাকে, তাই প্রত্যেকটা গাছ একদিকে লাগানো শুভ হয় না। বাস্তুশাস্ত্র মতে তবেই আপনি সেই গাছ আপনার বাড়িতে লাগাবেন। শুভ দিন হলো শনিবার দিন এবং শুভ সময় হলো সকালবেলা স্নান করে এই গাছ লাগানো উচিত। তবে অবশ্যই লজ্জাবতী গাছ যেখানে লাগাবেন সেখানকার মাটি একটি গোটা সুপারি একটা 1 টাকার কয়েন পুঁতে দিয়ে তার উপর সেই গাছ লাগাবেন এবং লাগানোর পর অবশ্যই প্রথমে গঙ্গাজল দিবেন এবং সবসময় মনে রাখবেন লজ্জাবতী গাছের গোড়ায় যেন কোনো আবর্জনা ময়লা না থাকে, কারণ কর্মফলদাতা শনি মহারাজ। শনি মহারাজকে যদি সন্তুষ্ট করা যায় আর তাহলে আপনার সেই শনি মহারাজের প্রকোপ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। আর যদি গাছের গোড়ায় নোংরা আবর্জনা রাখেন, ময়লা থাকে, তাহলে অবশ্যই তার থেকে আপনি শুভ ফল থেকে অশুভ ফল বেশি পাবেন এবং গাছের পরিচর্যার যত্ন নিতে ভুলবেন না। আর যদি পারেন লজ্জাবতী গাছ আপনার বাড়ির প্রধান দরজার ডান দিকে লাগাবেন, তবে অবশ্যই আপনার ঘর থেকে বেরোনোর সময় যেন এটি ডান দিকে হয়ে থাকে, তাহলে বাস্তুশাস্ত্র মতে আয় আরও শুভ বলে বলা হয়েছে এবং আপনার বাড়িতে আয় ইনকাম করার নতুন নতুন রাস্তা খুলে যাবে। এবং এইখানে যদি এই সঠিক দিকে সঠিক জায়গায় এই লজ্জাবতী গাছ লাগানো হয় বাস্তুশাস্ত্র মতে, তাহলে শনি মহারাজ এবং ভগবান শিবের কৃপায় আপনার ঘরে কোনো ধরনের নেগেটিভ শক্তি, ভূত প্রেত, জাদুটোনা আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় বড় ঠাকুরের জয় অবশ্যই লিখবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন আর এই ধরনের নিত্য নতুন যদি ভিডিও আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে যেন দেখা হয়। ধন্যবাদ।